প্রাপ্তবয়স্ক দুটি অজগর উদ্ধার দুবরাজপুরে। দুবরাজপুরের যশপুর পঞ্চায়েতের নিরাময়ের রাস্তায় অজগর দেখে দুবরাজপুর থানায় খবর দেন এক পথচারী। খবর পেয়ে দুবরাজপুর থানার পুলিশ ও সর্পপ্রেমী অমিত শর্মা নিরাময়ের রাস্তার পাশে ঝোপ থেকে উদ্ধার করেন একটি অজগর। তার ঠিক এক ঘন্টা পরে দুবরাজপুরের লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের প্রতাপপুর থেকে আরেকটি 6 ফুটের অজগর উদ্ধার করেন অমিত। অমিত শর্মা, যিনি বন দপ্তরের অনুমতি ও সহায়তায় সাপ উদ্ধারের কাজ করেন। অমিত জানান, শনিবার সন্ধ্যার পর দুটি পৃথক জায়গা থেকে দুটি অজগর উদ্ধার করেন তিনি। একটি 7 ফুট ও আরেকটি 6 ফুট। দুটি অজগরই সুস্থ রয়েছে। বন দপ্তরের সহায়তায় অজগর দুটিকে নিরাপদ আশ্রয়ে ছেড়ে দেওয়া হবে বলে জানিয়েছেন সর্পপ্রেমী অমিত শর্মা।
খুব শক্তিশালী, মুচাড়ি ভেঙে দেবে।
মনে হয় ওর অসুবিধা হয়ে যাবে।
আওয়াজ করছে, ওদিকেই থাকবে, এদিকে ঘুরে যাবে না, আমাদের ঘুরে যাবে।
কোথায়? তো বলেন ওকে।
হ্যাঁ, গতকাল আমাকে থানার বড়বাবু ফোন করেছিলেন। প্রথমে একটা সাপ উদ্ধার হয়েছে নিরাময়, দুবরাজপুর ব্লকের নিরাময় থেকে, আর একটা উদ্ধার হয়েছে দুবরাজপুর ব্লকের লক্ষ্মীনারায়ণ গ্রাম পঞ্চায়েতের প্রতাপপুর গ্রাম থেকে। তো যেটা দুবরাজপুর থেকে বেরিয়েছে সেটা ছিল মোটামুটি 7 ফুটের মতো লম্বা, আর প্রতাপপুরে ছিল ওই 6 ফুট মতো। তো দুটি অজগর সাপ। আপনারা জানেন যে অজগর সাপ নির্বিষ সাপ। দেখুন, সাপ তো আমাদের এলাকাতে প্রায়ই বের হয়, কিন্তু অজগর খুব কম বের হতো, কিন্তু এখন অনেক বের হচ্ছে। কারণ হচ্ছে জঙ্গলে অনেক বেশি পরিমাণে লোক যাওয়া আসা করছে, তার সঙ্গে সঙ্গে গাছ অনেক বেশি পরিমাণে কাটা হচ্ছে, যার জন্য এই সাপগুলো বের হয়ে আসছে। কারণ এইসব সাপ গভীর জঙ্গলের সাপ, তার জন্য সাপের বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, সাপ দুটো পুরোপুরি সুস্থ আছে। আজকে আমরা বন দপ্তর যাবো এবং সেখান থেকে আমরা রিলিজ করে দেবো তাদের অনুকূল পরিবেশে।
হ্যাঁ, এগুলো এক ধরনের পূর্ণবয়স্ক, কারণ আমাদের এলাকায় ম্যাক্সিমাম আমি আপাতত 12 ফুটের অজগর সাপ রেস্কিউ করেছি। তো এটা একটা 7 ফুট আর 6 ফুট, সেহেতু এটা পূর্ণবয়স্ক বলা যেতে পারে। দেখুন, সাপ আমাদের এলাকার মধ্যে একটা বন্য প্রাণী, যেটা আমরা সবসময় দেখতে পাই। আর এই সাপ নিয়ে মানুষের মনে অনেক আতঙ্ক রয়েছে, ভয় রয়েছে। তো আমি বলবো যে বেশি আতঙ্কিত ভয় পাবেন না, কারণ সাপ তো একটা নির্জীব প্রাণী। দেখতে পেলে হয়তো ফরেস্ট অফিসে ফোন করবেন অথবা আমাকে ফোন করতে পারেন। আর এই সাপের কামড় আমাদের কামড় হলে সঙ্গে সঙ্গে হাসপাতাল যাবেন, কখনো ওঝাগুনি বা বাঁধাবাঁধি বা কাটাকাটি করে সময় নষ্ট করবেন না। কারণ ম্যাক্সিমাম আমি খবর শুনতে পাচ্ছি যে হ্যাঁ, আজকে এখানে লোক মারা গেছে, কালকে ওখানে লোক মারা গেছে। তো চেষ্টা করবেন সময় নষ্ট না করে হাসপাতাল যাওয়ার জন্য, তাতে আপনি বেঁচে যাবেন।